আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার শার্শা থানা সাত মাইল গরুর হাটে। আপনাদেরকে কিছু দুধের গাই বাছুর দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দুধের গাভী গরু দর্শক দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি জাতের গাভী?
এটা শঙ্ক গরু ভাই,
সংকর জাত দেখতে পাচ্ছেন দর্শক, বিশাল বড় পালান বাট দেখুন, সংকর জাতের দুধের গাভী। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা বাচ্চা ভাই।
বকনা বাছুর। বাছুরটার বয়স কতদিন ভাই?
আজ এগারো দিন ভাই।
এগারো দিন বয়স। শুনলেন কতটুকু দুধ হচ্ছে?
ভাই এখন এগারো বারো।
দিয়ে দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, দুই বেলা ভাই।
এক বেলায় না দুই বেলায়? সবাই তো বলে যে ভাই এগারো বারো কেজি পনেরো কেজি হচ্ছে, কেনার সময় দেখা যায় পাঁচ ছয় কেজি।
আপনি দুই দেখাই নেবেন, অসুবিধা কি?
না দুইই দেখাবেন।
হ্যাঁ,
শুনলেন দর্শক, ভাই বলতেছে এগারো বারো কেজি দুধ হচ্ছে, সংকর জাতের দুধের গাভী, বকনা বাছুর শুদ্ধ। কত টাকা দাম যাচ্ছে আমরা একটু জানানোর চেষ্টা করব।
দাম চাচ্ছি একশো পঁচিশ ভাই।
চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম ছয় দাঁত।
কয় দাঁত? ছয় দাঁত। তাহলে এর আগে কয় বিয়ন দিছে ভাই?
হ্যাঁ আগে একটা দিস
ছয় দাঁতের দুধের গাভী আর একটু বেশি বিয়ন দিয়ে থাকে দর্শক, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রিটা বলেন তো,
ভাই, দাম চাচ্ছি তো একশো পঁচিশ,
চাউলে তো ওইটাতে আর বেচা বিক্রি হবে না।
আছে এক লাখ।
এক লাখ বলতেছে, আপনি কত হলে বিক্রি করবেন?
আমি দশ হলে ছাড়ি দেবো ভাই।
একশো দশ। শুনলেন ভাই, একশো দশ হলে ছাড়ে দিবে দর্শক, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দুধের গাভীগুলো, দাম দর জানানোর চেষ্টা করছি, দেখতে পাচ্ছেন দুধ খাওয়াচ্ছে এইদিকে দর্শক। কি জাতের গাভী? কুরাত। শুনলেন, কুরাত জাতের দুধের গাভী, দেখতে পাচ্ছেন। ষাঁড় বাছুর না বকনা বাছুর?
বকনা।
বকনা বাছুর। বকনা বাছুর। কতটুকু দুধ হচ্ছে?
ওই পাঁচ কিলো।
পাঁচ কেজি দিয়ে দেখাতে পারবেন?
হ্যাঁ,
দিয়ে দেখাবে দর্শক, বলতেছে পাঁচ কেজি দুধ হচ্ছে। চাওয়া দাম কত?
এক লাখ দশ।
চাওয়া, বেচা বিক্রি
আর বিক্রি ওই পাঁচ হলি বেচবো।
পঁচানব্বই,
না, এক লাখ পাঁচ হলি বেচবো,
এক লাখ পাঁচ। আর একটু কম বেশি হবে?
একটু কম বেশি হবে।
হবে, কিছু কম বেশি হবে দর্শক। একশো পাঁচ হলে বিক্রি হবে বলতেছে, তবে কিছু কম বেশি হবে। ঠিক আছে, বিক্রি করেন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দেশাল জাতের দুধের গাভী এইদিকে দেখতে পাচ্ছেন দর্শক, দুধের গাভী। আসসালামু আলাইকুম, কি জাত ভাই?
দেশি জাত ভাই।
দেশি। শুনলেন, দেশি জাত দেখতে পাচ্ছেন। ষাঁড় বাছুর না বকনা বাছুর? বকনা বাছুর শুদ্ধ, দেশাল জাতের দুধের গাভী।
কত মাস বয়স বাছুরটার?
ওই
তিন চার মাস। তিন চার মাস। কয় দাঁত?
গাড়িটা দুই দাঁত।
দুই দাঁত। শুনলেন, দুই দাঁতের দুধের গাভী দেখতে পাচ্ছেন। ভাই কয় বিয়ন দিছে?
প্রথম গাড়ি ভাই, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। কতটুকু দুধ দোয়াচ্ছেন?
ওই এক কেজি।
এক কেজি। আপনার কিনা গরু না বাসার গরু?
এ কিনা করো ভাই,
কিনা গরু তো বলা যায় না, একটা ধারণার উপরে বলেন, তবে আর একটু বেশি দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ছিয়াত্তর।
চাচ্ছেন, বেচা বিক্রি
পঁয়ত্রিশ যা বলে এখন
একটা ধারণা দেন। ছেষট্টি সাতষট্টি বলছে, আপনি কত হলে বিক্রি করবেন?
সত্তর হলি ব্যস্ত ভাই, সত্তর হলি ব্যস্ত।
সত্তর। শুনলেন, ছেষট্টি সাতষট্টি দাম উঠেছে, সত্তর হলে ভাই বিক্রি করবে। দেশাল জাতের দুধের গাভী। ঠিক আছে ভাই, বিক্রি করেন।